এ গরুটা মনে করেন 150 170 আমি দাম চাই, কিন্তু আপনার লগে আমি এটা চাইছি না।
না চাইবেন না, আমার লগে চাইবেন কি এর লেগে?
কত কয়ে দিছি? 40 চাই, একবারে 35 কয়েছি আপনার গরুটা। যদি 35-এ কাল লিখে আইয়ে তাহলে আপনি নিবেন, আর না হইলে আর কোনো করার নাই।
পরে আর যদি আল্লাহ আপনার মনে চায়, মনে চায় আমি টেহারা দিছি, হাতা করতে জিগাই নাই, টেহারা দিছি, এলে গোটা থার বাদেন বাইটা গনি জমা করলো।
8টা গরু আনছি, 4টা গরু বেচছি, বেহারিতে বেচছি, আমি 1000 2000 লাভে গরু বেচছি, আমি কাঠিতে লাভ করি না, বুঝছেন নি?
বাইক না গরুটা ভাই, গরুটা বাইকটা না
গরু যা আছে ভাই আপনি সেও দেখে আপনি গরু নিবেন, লতা মাথা সব দিক
যা আছে এটা সেও দেখে তো লইছি, বাকি আল্লাহর হাত।
কত দিয়েছেন মুরব্বী?
দিয়ে ঠিক আছে না? আল্লাহর রহমত লতা মাথা সব দিক দিয়ে দেন আপনি।
1,25,000। আপনি কত বলে দিচ্ছেন?
আমি ভাই 40 চাই, একবারে 35 বললে দিছি।
35 আর 25।
জি 25।
আচ্ছা, দুজন কাছে।
কি আরে এ শোনেন, এই 10 টাকা 5 টাকা গ্যাসের গ্যাসের আমার ইতান পছন্দ না, জিনিস পছন্দ হইব কুরবানি দিতাম নি, মালাই দিলে ভাগ্য যা আছে তা হইব।
এইটাই আল্লাহর রহমত জিনিস সুন্দর নি, সুন্দর সুন্দর হইলে 5000 বেশি দিয়ে নিব।
সুন্দর দেখে তো টেহারা দিছি, 5,000 টাকা তো সুন্দর দেখে দেখা করে আমি কইয়া।
তো এইটাই তো ভাই বাজারও গরু আরো 10টা দেখছেন, সেইটার লগে কাল্লিক করে যদি আমারটা 5000 কম পান তাহলে আমার তো নিয়ে না, নাহলে নিয়েন না ভাই।
আরে শোনেন না ভাই, দিছি যদি আপনার মনে চায় আল্লাহর নাম লাগে ওটা দিতে পারে নাম করে।
ভাই আপনি টিয়া দিছেন, টিয়া দিছেন, আমি টিয়া আতলছি দাদা, আমার কিনা বেশি দাদা, আমি পারতাম না, মাপ চাই, পারতাম না দাদা, পারতাম না।
আমি আমি গ্যাসটা গেছে না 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 পারলে তো কোনো কথা নাই, না পারলে কোনো কথা নাই, কি আরে না পারলে কথা নাই। এ বেরি টেরা ফেরত দিবে
দর্শক খুব সুন্দর ভদ্রতার ভিতরে দাম তো চলছিল এখানে,
ভাই যদি আমার কিনা টিয়া হইতো তো আমি দিয়ে দিলাম হইলে আজকে, বুঝছেন নি?
না। হ্যাঁ ভদ্রতার ভিতরে দাম দিচ্ছে চলছে
না ব্যবহার ভালো আছে, আমি উনিগুলোকে মনে করেন বেশি দাম চাইছি না।
না না না, ওরা তে কি আর পছন্দ জানে না, আগর বাগর দাম হচ্ছে না, আর আগর বাগর দাম ইয়ে বলে না।
না আমি বেশি হলে 2000 1000 টাকা দাম বেশি চাই, কাল্লিক করে সারে আমার তো গরু নেই, আমি আজে বাজে দাম চাই না।
দিয়ে দেন দিয়ে দেন। আমরা হেনতে আয় বলছি যে গরুটা এটা লুম, গরুটা গরুটা এটা লুম দেখে হেনতে আয় বলছি।
তো আল্লাহর রহমত দেন, আপনি গরু দেন, গরুটার বডিটা কি আপনি দেন, গরুটার অলরাউন্ডার ঠিক আছে নি?
আরে গরুটা বড়িটা দেখা, গরুটা তো দূরা বাইটটা
যা আছে ভাই তা ওই অলরাউন্ডার ঠিক আছে নি আপনি দেন।
বাইটটা দেখে তো অলডাউন ঠিক তাহলে এটা ছোট তাহলে যেটা টক দেওয়া তো টেয়া দিছি, এর লেগে টেয়া দিছি গরুটা।
গরু সহিন গরু, গরু সহিন গরু, আল্লাহর রহমত নিয়ে ভালো, আল্লাহর রহমত নিয়ে কুরবানি দেন, আল্লাহ দিলে মনে করেন যে ঠিক আছে গরু, বুঝছেন?
আরে আমি
মোটামুটি সুন্দরভাবে আলাপ আলোচনা চলছিল।
আর যদি এটা নেন তো এটাও নিতে পারেন, কিন্তু দাম কমাই রাখবো। যা নেন, এটা নেন।
আজকে কটা আনছিলেন?
আজকে ভাই 8টা আনছি ভাই, কাস্টমার কম, 4টে বেচছি আর 4টে রয়েছে, 4টে বেচছি আলহামদুলিল্লাহ।
বেচা হয়েছে? কাস্টমার কম, তারপর 4টা হয়েছে। মাশাআল্লাহ, পুরো বাজারে তো ঘুরলাম, কেউ এখন একটা বিক্রি করতে পারে না দেখলাম আর
না ভাই গতকাল বেচছি 6টা, আজকে বেচছি 4টে। আল্লাহ দিলে বেচা কিনে মোটামুটি আমার আছে ইনশাল্লাহ।
চলছে। আচ্ছা, এটাও মোটামুটি একটু কম কইয়া দিয়া দিয়েন,
হয় এটাও আশা করি যে আল্লাহর মতো হইব, এটারও কাস্টমার 3-4টা আছে, যার ভাগ্য আল্লাহ রাখছে তেও নিব।
বেশি লাগবে না। এই মুরব্বীদেরকে দেন, ওনারা খুব সুন্দর ভাষায় কথাবার্তা বলতেছে।
আমি টেয়ারা মুরব্বীর হাত লইছিলাম, আমি জানছি না মুরব্বী যে এত তলের টেয়া দিব, বুঝছেন নি?
মুরব্বী টয়লেট টেয়ারা দিছি, টয়লেট দিছি টেয়ারা।
যাক আল্লাহ ভরসা।
এই যে এই গরুটা কেমন চাচ্ছিলেন?
এগুলোটার দাম চাইছি ভাই 185,
কত বলছে বাজারে?
বলছে 150 155 এরকম।
55 বলছে।
জি 70 হইলে আমি চাইটা দেবো গরু ইনশাল্লাহ।
কত হলে দেবেন বলেন তো? 70 হলে ছেড়ে দিবেন।
170 হলে চাইলে দিব।
কালোটা কত চাচ্ছিলেন? কালোটা
কালোটা 210 215 দাম চাইছি ভাই।
215। ওজন কেমন আছে?
জি, ওজন আছে আপনার 7 মণ, 7 মণ আছে।
7 মণ হইব?
হ্যাঁ, যারা 7 মণ আছে
কেমন বেচা বিক্রি কত বলেন তো?
200 হইলে বেচলাম ভাই।
200 হলে দিয়ে দিবেন।
জি,
আচ্ছা, আপনাদের সবসময় ওই যে ওনারা বললো কম দাম ছায়া করে বিক্রি করেন, এখন যে 4টা করে বিক্রি করছেন মোটামুটি আজকে থাকবে কিছু?
4টা আল্লাহ দিলে মনে করেন 20-25 হাজার টাকা থাকবো আমার খরচপাতি গিয়ে ইনশাল্লাহ।
আসলে এই ইউটিউবে ভিডিও করার এই বয়স আমি কখনো দেখি নাই যে কে লাভের কথা বলতে।
না ভাই, আমি মিথ্যা কথা গরু বেশি না। আমার যদি 50,000 টাকা এক গরু লাভ হয় আপনি নিতেন না, অন্য খুশি।
জি,
50,000 লস হলেও আপনি দিতেন না, তাইলে মিথ্যা কথাটা করার কারণটা কি? কোন কি দরকার আছে?
আপনার নাম তো হচ্ছে লাখ মিয়া ব্যাপারী।
জি, লাখমিয়া ব্যাপারী
ওনাকে আপনারা বিশেষ করে চেনেন। আর বিশেষ করে এই যে দামগুলো বলেন, আপনার এই দামগুলো দর্শকদের পছন্দ হয়।
পছন্দ হয় গুইরা সেরে আবার আমার কাছে আইয়ে ইনশাল্লাহ। আমি এরকম দাম করে দিই, একবারে সীমিত ছোট্ট করে দাম করে দিই।
আপনি রাগ করবেন না, আমার দর্শকদেরকেও বলছি, বিশেষ করে আমরা অনেকে বলি গরুর ব্যাপারে মিথ্যা কথা বলে, আসলে আপনার কাছে আসলে কিন্তু এটা বিষয়টা অনেকে ভিন্ন,
জি জি, আমার তো একবার দুইবার যেই ইয়ারা গরু গৃহস্থ গরু নিচ্ছে তারা গুইরা আবার আমার কাছে আইয়ে পরের বছর কয় না এই বিহারি সীমিত দাম চাই গরু বেচে এই বিহারির কাছে যাম না, লস হলে আর আসবে না ইনশাল্লাহ।
মানে লস হলে তো আর আসতো না, অবশ্য 2-4 টাকা পায়।
ভাই আমি দোয়া করে দেখ আস নিয়ে তো আল্লাহ দেখ 10-5 টাকা ভাগ তারা নিয়ে আমার কাছে আবার আসবে।
জি জি। আপনি কোন কোন বাজারে যান?
আমি মনে করেন কুটি চমনি যাই, আমরা বিশমন্দি যাই, গাড়মোড়া করি, মালানি কুষ্টিয়াতে মেয়ের পড়তে আমি বামুন্দি, এরপরে শিয়ালমারিতে
জি জি, ঠিক আছে, অনেক কষ্ট করেন, সৎভাবে চলার চেষ্টা করবেন।
ইনশাল্লাহ। দোয়া করবেন আল্লাহ রহমত।
ধন্যবাদ আপনাকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু। আপনাকে লাগে দোয়া করি, আল্লাহ আপনাকে সুস্থ রাখুন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। দেখে 2025 কোরবানি উপযোগী ষাঁড় গরু দেখা যাচ্ছে। আমরা কথা বলবো মাসুম ব্যবসায়ীর সাথে। ভাই কেমন আছেন?
ভালো ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কতগুলো আছে আজকে আপনার?
আজকে ভাই এখানে সুদা আছে 7 পিস।
7 পিস আছে।
জি, এ দুইটা বেচছি।
বেচা বিক্রি হয়েছে? দুইটা বিক্রি করছেন।
জি, দুইটা সব সব দুইটা।
এটা যাচ্ছে কটা ভাই? সব দুই দাঁত। এটা চাইছেন কত টাকা?
এটা ভাই দাম চাইলে 35, আমি বলি এক রেট, কথা বোঝেন? এটা যে কোনো ভাই নেয় 1,19,000 টাকা দেবো। জি জি, ওজন ভাই হলো 4 মিনিটে 10 কেজি কম।
1,19,000 রাখা যাবে। ওজন কেমন হবে ভাই? 4 মণ থেকে 10 কেজি কম হবে।
জি
আচ্ছা আচ্ছা,
দিব।
4 মণ থেকে 10 কেজি কম হবে।
হ্যাঁ
আচ্ছা, ওই যে ভাই কি বলে ভাই?
ভাই যদি না আমি দিব 19।
কত বলে ভাই? 19।
জি না, 19 এক রেট।
ভাই 19 বলছেন, আপনি 15 বলছিলেন।
জি
আচ্ছা আচ্ছা, জি জি। ভাই কি বলে?
না ভাই হইব না, এক রেট।
হইব না? আচ্ছা, এক রেট। তাহলে আমরা পরবর্তীতে আরেকটা করে দেখাই। এটা কত চাওয়া দাম ভাই?
এটা ভাই দাম চাইলে 75, আমার কোনো, হ্যাঁ আমার যদি কোনো ভাই নেয় 50 হলে দিয়ে দিব 1 লক্ষ।
75। জি, 1,50,000।
জি এটা ভাই 5 মণ হবে।
এটার ওজন কেমন হবে ভাই? 5 মণ হবে?
জি, 4 দাঁত।
4 দাঁত।
হুম জি জি,
5 মণ হবে কি ভাই? আচ্ছা, গরু সুস্থ তো ভাই?
100 100।
100 100 সুস্থ। আচ্ছা আচ্ছা ভাই পরেরটা দেখি আমরা।
ওকে, 100 100। হ্যাঁ দাদা,
এটা কেমন চাওয়া দাম?
এটা ভাই দাম ছিল 65, কেউ যদি নেয় 45 যাবে, রাখা যাবে।
45 রাখা যাবে।
জি কম কম 4.5 মন।
এটার ওজন এটার চেয়ে কম না বেশি? 4.5 মণ। আচ্ছা ভাই, আপনারা এগুলো সংগ্রহ করেন কোথা থেকে?
এটি ভাই আমার কিনে হলো চাপাই।
চাপাই।
জি তক্তিপুরতে।
কেউ যদি আপনাদের থেকে পাইকারি দামে গরু নিতে চায় দেওয়া যাবে?
হ্যাঁ দেওয়া যাইব।
আপনার যোগাযোগের নাম্বারটা বলুন তো।
01302022640।
আর অবশ্যই প্রতারক থেকে সাবধান, যারাই ফোন দেবে বলবেন হাটে আসতে, সরাসরি গরু আসবে, দেখবে, দাম দর করবে।
জি জি হাটে কয় করে নিবে?
আচ্ছা, পরের গরুটা কত চাইছিলেন?
এটা ভাই 40 হলে দিয়ে করবো, দিয়ে দেবো।
40, 1,40,000।
জি
এগুলো কবে সংগ্রহ করছিলেন ভাই?
এটা আমার কিনে হইলো শনিবারে।
শনিবারে।
হুম জি
আচ্ছা, তাহলে দুদিন হয়েছে, দুদিন হয়েছে, 40 হলে দিয়ে দিবেন।
জি
আর পরবর্তীটা কি অবস্থা, কত চাইছিলেন?
এগারোটা ভাই 1,38,000 দিয়ে দেবো।
1,38,000।
জি
আজকের বাজারে কত বলছে এটা ভাই?
35 বলে।
35 বলে।
জি 38।
বেচা বিক্রি কত টার্গেট? 38-এ।
জি
আচ্ছা, এগুলো চেয়ে এটা মনে হয় বড়।
জি জি বড়।
এটা কত চাওয়া দাম?
এটা ভাই চাওয়া দাম 75, 55 হলে আজকে করবো, দিয়ে দেবো, দিয়ে দিব আজকে।
75। 55 হলে দিয়ে দেবেন। এটার ওজন কেমন আছে ভাই?
এ 5 মণ 10 কেজি যাবে।
5 মণ 10 কেজি।
হুম
আচ্ছা, সেম সাইজ নাকি ওইটা?
হুম সেম ওই।
Same size. এটা বেচা কত ভাই?
হুম এটা 1,52,000 হলে দিয়ে দিব।
দিয়ে দিবেন।
জি
আচ্ছা, আপনি কোন কোন বাজারে যান সব সময়?
আমি নিশানি যাই, কুড়িসমনি যাই, গারমোড়া।
তিন বাজার করেন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই পাশের গরুগুলো কার ভাই?
এটা করে আমার ভাইয়ের।
আপনার ভাইয়ের দাম কি জানা আছে?
জি জি আছে অবশ্যই।
আচ্ছা, দেখি আমরা গরুগুলো একটু দেখাই। এটাকে দাঁতছে কয়টা?
2 দাঁত।
দুই দাঁত।
জি এটা চাওয়ার দাম 55, 40 হলে করবে, দিয়ে দিব।
চাওয়া দাম কত? দিয়ে দেবেন, 40 হলে দিয়ে দেবেন।
জি জি
আচ্ছা, পরবর্তীতে আরো একটি গরু আছে, এগুলো তো ভাই 25 কোরবানির জন্যই পারফেক্ট।
জি জি 100 100 পারফেক্ট, 100 100।
আচ্ছা, এটা তো একটু বড় আছে, এটা কত চাওয়া দাম?
জি বড়। এটা দাম দিলে 10, কোনো ভাই যদি নেই দিয়ে দিব 80 হলে।
আচ্ছা, 80 হলে দিয়ে দেবেন, 1,80,000 হলে দিয়ে দেবেন।
জি 1,80,000।
ভাই, কেউ যদি ভিডিও দেখে আসে সেক্ষেত্রে কোনো দাম কমানোর সুযোগ থাকবে?
ভাই আমি একবার সীমিত ভাই, কথা বলছেন, আমি এক রেট বলি। মানুষের দাম চাই হইলো 70, বেচে লাই হইলো 30, আমি এক রেটে বেশি মাল।
একটা গরু বিক্রি করেন?
জি কালকেও দিছি 3টা না এলো ঢাকা, কালকে ভিডিও ছিল সমুনি, এক ভাই নিয়ে গেছে সকালে।
জি। আচ্ছা, ভিডিও দেখে নিয়ে গেছিল, তো ভিডিওতে যেমন দেখছে বাস্তবে কি তেমন হয়েছে ভাই?
জি তেমন ওই আমার তে করলে টাকা লাগবে না, অর্ধেক টাকা দিব আর অর্ধেক টাকা যাওয়ার পর।
খামারে গিয়ে দিবে।
জি
আচ্ছা, সর্বশেষ এদিকে একটি গরু আছে, এটা দাঁত বয়স কেমন ভাই?
জি এটা হইলো 6 দাঁত।
6 দাঁত।
জি এটা ভাই চাওয়া দাম 300।
কত চাওয়া দাম এটার? 3 লাখ।
জি আজকে কয় 240।
কত বলছে বাজারে ভাই? 2,40,000 বলে।
জি 50 হলে দিয়ে দিব।
বেচা কত বলে দিবেন? দিয়ে দিবেন।
জি
আচ্ছা, ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। যারা আমাদের এই ভিডিও দেখে হাটে আসবে তাদেরকে ভালো করে দেবেন, সুস্থ করে দেবেন।
জি 100 100 দিব,
যেহেতু তারা ভিডিও দেখে সবসময়, যাতে ভিডিওতে যেমন দেখে বাস্তবে তেমন দেখবে।
তেমন হইব, 100 100 হইব।
আচ্ছা, ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওকে ওয়ালাইকুম সালাম।
ওকে, এদিকেও ২০২৫ কোরবানি উপযোগী মাঝারি সাইজের এবং দেশি গরু দেখা যাচ্ছে। কি অবস্থা ভাই?
এই তো ভাই ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার নাম?
আমার নাম অনিক।
অনেক ভাই, বাড়ি কোথা আপনার?
বাড়ি এনে হোমনা থানা।
হোমনা থানা। আচ্ছা, আপনার এগুলো নাকি?
জি।
এটা দাঁত কটা ভাই?
বাজার তো দুটা।
দুই দাঁত। কত চাইছিলেন?
দাম চাইলে 25,000, কিনুবা যদি নেয় তাহলে একবার 10,000 টাকা লাগবে।
জি, 1,10,000।
একবার 10।
1,10,000। এটার ওজন কেমন আছে ভাই?
ভাই এটা 3 মণ 10 কেজি আছে।
3 মণ 10 কেজি।
জি ভাই।
আচ্ছা, পরবর্তী কালো গরুটা কত চাওয়া দাম?
দাম সব 35, যদি কেউ কোনো ব্যক্তি নেয় তাহলে 15,000 টাকা লাগবে ভাই।
জি, 15,000 রাখবেন।
জি।
আর বাজার কেমন মনে হচ্ছে এখন?
এরকম বহুত ভাই, এক গরু 5,000 6,000 রোজ কান বেচতে পারতাছি না ভাই। রোজ কান ভাই।
লোকসান, লস। আচ্ছা, পরেরটা ভাই, এটা বিক্রি করছেন কত টাকা?
ভাই এটা বিক্রি করছি ভাই, বিক্রি করছি 35,000 ভাই।
1,35,000। দাঁতছে নাকি?
জি যাচ্ছে দুটা ভাই।
দুই দাঁত।
জি।
দুই দাঁত। কোথায় কোথায় যাবে এটা?
এটা ভাই কি বলতে পারবো না কই যে বন্ধু বিকছি, গৃহস্থ তো বিকছি, বিক্রি করছি আর কি।
আচ্ছা, গৃহস্থ গরু রেখে চলে গেছে এখান থেকে।
জি ভাই।
পরেরটা কত চাচ্ছিলেন এটা?
ভাই দাম সব 550, যদি কিনু ভাই নেয় একবার 35,000 টাকা লাগবে ভাই।
জি, 35।
জি ভাই।
এটা তো মনে হচ্ছে দেশি মিক্স আছে নাকি? দেশি গরুর মিক্স।
জি
আচ্ছা, ওজন কেমন আছে ভাই?
ভাই 4 মণ আছে।
4 মণ। অনেক ভাই, আপনার এদিকে আরো সুন্দর সুন্দর দুইটি গরু আছে।
জি ভাই।
এই গরুটা চাওয়া দাম কত ভাই?
এটা দাম সব 65, যদি কিনু ভাই নেয় 150 লাখ ভাই।
জি, 1.5 লাখ।
জি ভাই।
1.5 লাখের নিচে আসা জানা ভাই?
না ভাই, কোনো নিচে আসা যাবে না ভাই।
আচ্ছা আচ্ছা, 1.5 লক্ষ টাকা পড়বে।
জি ভাই।
গরু কি সুস্থ আছে?
সুস্থ আছে ভাই।
সুস্থ আছে। পরেরটা কি সাইওয়াল নাকি?
জি ভাই সাইওয়াল।
সাইওয়াল। দেখি এই গরুটা একটু ঘুরাই দেন তো এদিকে, আমরা একটু দেখানোর চেষ্টা করি আমাদের দর্শকদেরকে।
দেন ভাই দাঁতে 60।
মাশাআল্লাহ। দাঁত কটা ভাই? 4 দাঁত। কত চাওয়া দাম এটা?
ভাই দাম সব 180, যদি কিনু ব্যক্তি নেয় 65 লাখ ভাই, 1,65,000।
জি, 65 রাখবেন।
জি ভাই এটা 5.5 15 জন আছে।
ওজনটা কেমন হবে অনেক ভাই? 5.5 মণ ওজন আছে।
জি ভাই।
আচ্ছা, আপনি কোন কোন বাজারে যান সব সময়?
ভাই আমার সব সময় পাবেন রবিবার চৌমুহনী পাবেন, তারপরে বুধবার মিশানি পাবেন, আর সোমবার এই জায়গায় পাবেন।
আচ্ছা, তার মানে আপনি কোটি সৌমনি, মিরশানি, গারমোড়া হাটে আপনাকে গেলে পাবে।
জি ভাই। জি
আচ্ছা ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আধুনিক কৃষিচিত্র চ্যানেলের পক্ষ থেকে আবারও ধন্যবাদ জানাচ্ছি।
thank you ভাই। ওকে ভাই, thank you ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।